ইমান যাতে আপনার পোকায় খায়, দুর্বল হয়, কমজোর হয়, তার জন্য দিন আর রাত আপনার ইমানের পিছনে শত্রু লেগে আছে। এক, ইবলিশ শয়তান উঠতে বসতে, আপনার শোয়ার কালে, নিঁধের কালে, আপনার অজুতে, আপনার নমাজে, মিয়া বিবির এক ছপের খাটে শুয়ে থাকার কালে, সর্বত্রই ইবলিশ শয়তান আপনার পিছনে আপনার ইমানকে নষ্ট করার জন্য জম লাগা হয়ে লেগে আছে। এক। দুই নম্বর, আল্লাহ কোরআনে বলেছেন, শর্টের উপরে বলি, স্ত্রী কিছু কিছু মানুষের তার ইমানের দুশ্মন। আল্লাহ কোরআনে বলেছেন, কিছু কিছু আওলাদ তার বাপের এবং মায়ের ইমানের জন্য দুশ্মন। বেটার হাতে, বেটির হাতে আপনার ইমান পয়মাল হয়ে যেতে পারে। এই জন্য রব্বুল আলামিন কোরআনে বলছেন, তোমার দুশ্মন হলো তোমার বিবি এবং তোমার আওলাদ। সবটা নয়, সবটা নয়, কিছু কিছু। আর আবার আল্লাহ তাআলা আরেক জায়গাতে বলছেন, তোমাকে যে সম্পদ দিয়েছি, টাকা পয়সা দিয়েছি, এইগুলো তোমার হলো ইমানের জন্য দুশ্মন, এরা তোমাকে বরবাদ করে দিতে পারে। তাহলে বন্ধুরা, পাঁচখানা দুশ্মনের নাম আপনার সামনে বলা হলো। এই পাঁচ রকমের দুশ্মন আপনার ইমানকে কুরে খাওয়ার জন্য দাঁতকে চোখা করে বসে আছে। আপনি কেমন করে বাঁচবেন সে কথাটা আপনাকে তদবির করতে হবে, যাতে আমার ইমান নামের সম্পত্তিটা নষ্ট না হয়ে যায়। সাহাবীরা নিজেদের ইমানগুলোকে মজবুত করে রাখার জন্য মাঝে মাঝে কোনো এক জায়গায়, তখন তো এত লোক ছিল না, পাতলা দুবলা যেখানে সেখানে ছিটিয়ে ছড়িয়ে দুটা চারটা লোক, তো কাউরি কাউরির সাথে যদি দেখা হয়ে যায় তো চট করে লোকটাকে যা বলবে, শোনো, এঠে এসো। কেন জি? বলছে, হাইয়া বিনা নুমিনু সাআতান, এসো আমার কাছে এসো, আমার পাশে বসো, আমরা দুজনে ইমান নিয়ে আলোচনা করি আর আমরা নিজেদের ইমানটাকে বাড়াই। একজন লোক আর একজনকে কি বলল? এখানে বসো, তুমি আর আমি দুজনে কথা বলবো। কেমন কথা বলবো? বলছে, আমাদের ইমান বেড়ে যাবে, ইমান বাড়ানো কথা বলবো। তাহলে এদের মানসিকতাটা কেমন ছিল? নিজের ইমানটাকে সবসময় বড় করা। হযরতে মুয়াজ বলছেন, তিনি নিজে নিজের কথা বলছেন, যখন চোখের সামনে কোনো মানুষকে আমি দেখতে পেতাম, মানুষটা কাজে নাই, তার হাতে শাবল নাই, গাঁইতি নাই, কিংবা তার হাতে কাস্তে নাই, খেজুরের বাগানে কাজ করে না, ফ্রি দাঁড়িয়ে আছে মানুষটা। তখন আমি তার কাছে যাই, আর যাওয়ার পরে আমি ওকে শান্ত মনে বলি, ও ভাই, যদি সময় থাকে তো আমার পাশে বসো, তুমি আর আমি কিছুটা আলোচনা করব, এমন কথা বলবো যাতে আমাদের ইমানটা তাজা হয়ে যাবে। ইমান তাজা করা কথা বলি। তো ইমানটাকে ওরা তাজা করে রাখার জন্য সব সময় নিজের লক্ষ্য রাখত, এটা যেন দুর্বল না হয়ে যায়। আচ্ছা, আপনি আর আমি কি করছি? যদি কোনো জায়গায় চারটা তিনটা লোক আমরা এক জায়গায় বসি, তো আমাদের কি আলোচনা থাকে? বেশিরভাগ আলোচনা রাজনীতি নিয়ে, আর না হয় শোলমারিতে গতকালকে পরশুদিন একটা দুর্ঘটনা ঘটে গেছে সেটাকে নিয়ে, আর না হয় বিশনপুরের অমুকের মেয়ে অমুকের ছেলের সঙ্গে চলে গেছে এ কথাটাকে নিয়ে। এগুলো কথাতে কি আমার আর আপনার ইমান বাড়বে? বাড়বে না জীবনে। আপনি চায়ের দোকানে বসেছেন, চা খান, চা খেতে খেতে যদি পারেন একটাও কথা বলেন আপনার ভাইটাকে, যেই কথাটা বলতে গেলে অন্তত এক আনা পরিমাণে তার ইমান ভালো হয়, তাহলে তো ইমান ভালো হওয়া কথা বলতে গেলে ইমান ঠিক থাকে। আমরা এগুলো পরোয়া করি না, নিজের ইমানের কোনোদিন পরীক্ষা করি না যে আমার ইমানটা কতখানি আছে। আপনাকে বিশ্বাস করেন দাদাজান ভাইজান আমার, আবু বাকার সিদ্দিকের মতো লোক, যে লোকটা নবীজির উম্মতের ভেতরে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, যার ইমানকে এক পাল্লাতে রাখতে গেলে আর সারা দুনিয়ার মুসলমানদের ইমানকে আরেক পাল্লাতে রাখতে গেলে যদি এমনি করে পাল্লাটাকে চাড়া যায়, তো সহি হাদিসে লেখা আছে, লাররাজাহা ইমান আবি বাকরিন, আবু বাকারের ইমান যে পাল্লাতে আছে ওই পাল্লাটা ঝুঁকে যাবে, আর যেই পাল্লাতে সারা দুনিয়ার মুসলমানদের ইমান চাপানো আছে সেই পাল্লাটা উপর দিকে উঠে যাবে। আবু বাকারকে আল্লাহ তাআলা এত মজবুত ইমান দান করেছিলেন, এত কঠিন শক্ত ইমান তাকে দান করেছিলেন। এত মজবুত ইমানের মানুষটা, তথাপি তিনি শেষ বয়সে মাঝে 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 একবার করে একটা কথা বলতেন। কি কথা? কি কথাটা? অথচ রসুলুল্লাহ 10টা মানুষকে বলেছেন জান্নাতি, তাদের ভেতরে 1 নম্বর নাম কার? আবু বকরের। উনি জানেন যে রাসূলুল্লাহ আমাকে জান্নাতি বলেছেন, তারপরেও উনি মাঝে মাঝে বলতেন। কথাটা কি বলতেন? মুসান্নাফে ইবনে আবি শাইবাতে আছে কথাটা, হাদিসটা। তো তিনি বলতেন, ইয়া লাইতানি কুনতু শাজারাতান ইলা জানিবিল ওয়াদি, আয় আমার দুঃখ, আমি যদি এই তালুকের সরানের কিনারায় কোনো এক জায়গায় একটা এত বড় ঝাড়ি কিংবা একটা ছোট গাছ হয়ে আমি বড় হইতাম। সুম্মা ইয়াতিনি নাকা, আবার ওই জায়গাটা দিয়ে কোনো মানুষের একটা উট চলে যাবে, যাওয়ার কালে উটটা দেখতে পাবে যে এখানে এত বড় একটা ঝাড়ি উগে আছে, উটটা ওইখানে গিয়ে আকালানি, আমাকে মুখে পুরে নিবে, ওয়ালাকানি, আমাকে চিবিয়ে নিবে, আর চিবিয়ে নেওয়ার পরে গোটা গাছটাকে গট করে গিলে নিবে। সুম্মা আখরাজানি বারান, তারপরে 2 ঘন্টা, 4 ঘন্টা, 6 ঘন্টা পরে ওই যে গাছটা রাস্তার কিনারায় বেরিয়েছিল, সে গাছটাকে খেয়ে হজম করে নেওয়ার পর সন্ধ্যাবেলায় খাবে আর সকালবেলায় লিদ বানিয়ে বাইরে ফেলে দিবে। আর আমি যদি সেই গাছটা লিদ হয়ে উটের পেছন দিক দিয়ে বাইরে পড়ে যেতাম আর আমি মানুষ না হতাম, এটাই আমার জন্য বড্ড ভালো ছিল। আল্লাহ, তুমি আমাকে মানুষ কেন করেছো? আমি মানুষ হয়ে এসেছি বলে আমাকে হাজার রকমের চিন্তা লাগছে, আমার মনটা আরামে নেই, আমার ভেতরটা সুখে নেই, শান্তিতে নেই। কবর বলে যখন ভাবছি, তখন ভাবতে ভাবতে রাত কেটে যাচ্ছে। জান কবজ করা নিয়ে যখন ভাবছি, তখন ভাবতে ভাবতে সারা সারা দিন কেটে যাচ্ছে। হাসরের ময়দানে দৌড়ানোর কথাটাকে যখন ভাবছি, তখন ভাবতে ভাবতে চোখের পানি নেমে চলে আসছে। এবং হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকার কথা যখন মনে আসছে, তখন আমার ভিতরটা শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। আয় আল্লাহ, আমি যদি গাছ হতাম, তাহলে আমাকে এতগুলো ভাবনা ভাবতে হতো না। আল্লাহ, তুমি মানুষ কেন আমাকে করেছিলে? আমাকে একটা গাছ কিসের জন্য বানাও না? আল্লাহ, এদের ইমানের তাজগি, এদের ইমানের উজ্জ্বলতা কত কঠিন। আল্লাহজি, একবার আপনাকে ভাবতে বলি, যে কথাগুলোতে ইমান বাড়বে, বাড়ার কথা সহি হাদিসে লেখা আছে যে রসুলুল্লাহ একদিন বলছেন সাহাবীদেরকে যে শাইয়াবাতনিল হুদ ওয়াল মুরসালাত ওয়াল ওয়াকিআ আমাকে কোরআন মাজিদের চার পাঁচটা সূরাতে বুড়া বানিয়ে দিল, আমি বুড়া হয়ে গেলাম। কিসের জন্য বুড়া হলাম? তো নবী বলছেন, হুদ সূরাটাতে আমাকে বৃদ্ধ বানিয়ে দিল, সূরা মুরসালাত আমাকে বুড়া বানিয়ে দিল, সূরা ওয়াকিয়া আমাকে বুড়া বানিয়ে দিল। কোরআনের এই সূরাগুলা, এতে আবার মানুষকে বুড়া করে দিল, এর মানে? এ তো কোরআনের আয়াত। পড়বো একদিক থেকে পড়তে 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 সূরাটাকে শেষ করে দিব। তো শেষ করে দিলাম, তো এ আমাকে বৃদ্ধ কেমন করে বানালো? যদি ইমানটাকে নীতিতে একবার মাপতে চান, তাহলে এই সূরাগুলোতে ভাবতে হবে যে তাতে মজমুন কি আছে। তাহলে না রসুলের মতন চিন্তা মগজে আসবে। কি কি আছে ওতে? ওতে আছে কেমন মরণ হবে তার কথা। তো আপনি বলছেন, মরণের কথা শুনে কি করব ভাই? দুনিয়ার লোক মরে গেল, দক্ষিণ মাথার হাজি আকরাম থেকে শুরু করে উত্তর মাথার হাজি রুস্তুম আলী পর্যন্ত কেউ আছে বুড়া মানুষ? সব মরে গেল। তো মরণের কথা স্মরণ করে আমি কি করব? এটা কোনো বড় কথা? ভাই হে, এইরকম করে ভাবলে হবে না, একটু ডিপলি গাঢ় করে ভাবতে হবে যে মরণটা কেমন করে হবে, কিভাবে হয়, আর মরণটা হতে গেলে এতে সুখ পাওয়া যায় না দুঃখ পাওয়া যায়, এটা আঁচ করতে হবে। তাহলে তো আপনি বলছেন, আমি এখানে কেমন করে আঁচ করব? সহি কথা বলছি, কথাটাকে একটু হেফাজত করিয়েন। কি কথা? বানি ইসরাইলদের 500 জন লোক ফজরের নামাজ পড়ার পর ওরা বাইরে মসজিদ থেকে বেরিয়ে বলাবলি করে বলছে, হাজি, মরণের টাইমে কত কষ্ট হয়, এ কথাটা জানবো তো কাকে দিয়ে জানবো? যে মরে যাচ্ছে ও তো আর জীবিত হয় না, আর যে বেঁচে আছে সে তো টেস্ট জানে না মরণের কি, তো কেমন করে জানা যায়? তো একজন লোক বুদ্ধি দিয়ে বলছে, এক কাজ করো না, এই যে দেখতে পাচ্ছ কবরস্থান, চলো ওই কবরস্থানের কাছে আমরা যাব। আর যাওয়ার পরে আমরা এই 10-12 জন লোক মিলে আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আর দোয়া করে আল্লাহ তাআলাকে বলবো, আল্লাহ, এই কবরস্থানে বহু লোক মরে আছে, এদের ভেতর থেকে একটা লোককে তুমি জীবিত করে দাও তো, ওই লোকটার কাছ থেকে আমরা জানবো দুই একটা কথা।
গেল 5-7টা লোক কবরের কাছে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করলো, আল্লাহ তুমি একটা মানুষকে এখান থেকে উঠিয়ে দাও তো। যখন দোয়া করেছে, ফাখারাজা রাজুলুন মিন কবরিহি খোলাসিউল লাউনে, তৎক্ষণাৎ তাদের চোখের সামনে একটা মানুষ কবর ফুঁড়ে সোজা হয়ে দাঁড়ালো। তার রংটা ছিল একটু মেটে মেটে রং, উজ্জ্বল ফর্সা নয় এবং কালো নয়। মানুষটা যখন সোজা হয়ে কবর থেকে উঠে দাঁড়িয়েছে, এরা 5-7 জন লোক তাজ্জব বনে গিয়ে বলছে, সুবহানাল্লাহ, আল্লাহর কাছে এই মাত্র 5 মিনিট আগে দোয়া করলাম একটা জিনিস জানবো বলে, তো আল্লাহ তাআলা আমাদের ডাকে সাড়া দিয়ে মানুষটাকে জীবিত করে দিয়েছেন। তো ঠিক আছে, কেন আমরা তার জন্য দোয়া করেছি জীবিত করার, এবার সরাসরি তাকে জিজ্ঞেস করি। তো বলছে, ভাই আপনি এখানে যে আছেন কবরে, তো কি হালাতে আছেন? আর আপনি যে মরেছিলেন, তো মরার পরে আপনার মরার টাইমে আপনার অবস্থাটা কি হয়েছিল? শর্টকাটে দুটো কথা আমাদেরকে বলেন তো। লোকটা তখন বলছে, ইন্নি দফিনতু মুনজু মিয়াতে সানা, এই জায়গাতে আমাকে মাটি দেওয়া হয়েছে 100 বছর আগে। আমার রুহটাকে কবজ করা হয়েছিল 100 বছর আগে। অতএব সেদিন যখন আমার রুহটাকে মালাকুল মউত টেনে বের করে, কতটুকু কষ্ট হয়েছে আমার, কতটুকু কষ্ট হয়েছে। এখন পর্যন্ত 100 বছর হয়ে গেল আমার কবরে চলে আসা। মা জালা মিন্নি হারারাতুল মউতে মুনজুল ইয়াউম, আজ পর্যন্ত মালাকুল মউত যে আমার জীবনটাকে খিঁচে টেনে বের করেছিল, তখন যেই কষ্টটা পেয়েছিলাম, যেই ঝটকাটা লেগেছিল, 100 বছর গত হয়ে গেলেও ওই ব্যথাটা আমার শরীর থেকে যায়নি ভাইরা। আজ পর্যন্ত মরণের ব্যথা আমার শরীরে বিদ্যমান। আল্লাহ, 100 বছরের সময় কেটে গেছে, তবুও শরীর থেকে মরণের ব্যথা যায়নি। তারপরে আবার বলছে, ফাদউলি, তোমরা যে এত নেককার লোক আছো, তোমরা দোয়া করলে আমি জীবিত হয়ে গেলাম। তোমাদের কথা আল্লাহ তাআলা 10 মিনিটের ভেতরে শুনে নিলেন। কাজে জানতে পারছি তোমরা বুজুর্গ, তোমরা নেককার লোক, এই জন্য আমি তোমাদের কাছে দোয়া চাইছি। ভাইয়েরা, আল্লাহ তাআলার কাছে তোমরা আমার জন্য দোয়া করো, যেন আমার গা থেকে মরণের ব্যথাটা দূর হয়ে যায় আর আমার ব্যথা শরীরটা যেন আরাম পেয়ে যায়। এই জন্য একটু আপনারা দোয়া করবেন। কথাটা বলে দিয়ে তারপরে আবার সেই লাশটা যেমন সোজা হয়ে মাটি থেকে ফুঁড়ে বেরিয়েছিল, আবার সোজা হয়ে সেই কবরের ভেতরে চলে গেল। লোকগুলো ওখান থেকে দুই চার পা করে হাঁটতে হাঁটতে নিজের নিজের বাড়ির দিকে চলে গেল। দাদা জান আমার, আপনাকে ভাবতে বলছি কি, আপনি ওই সূরা কয়টাতে রাসূলুল্লাহকে বুড়া করলো কেন? তো একটা সূরাতে আছে মরণের কথা। আপনি যদি মরণের কথাকে নিজের স্মরণ করেন, তাহলে আপনার মগজটা ভারী হবে, চিন্তা বেড়ে যাবে, গমগিন হয়ে যাবেন, দুঃখিত হয়ে যাবেন। আল্লাহ, আমাকেও মরতে হবে। আর এই কথাটা যদি বেশি বেশি চিন্তা করা যায়, তাহলে চিন্তা বেড়ে যেতে গেলে মানুষের অকালে চুল পেকে যায়। এটা ঠিক কি না? বেশি ভাবনা ভাবলে অকালে চুল পাকবে, আর অকালে চুল পাকলে আপনারা কি বলেন? বাউয়ের দোষ আছে। এটা হলো অধিক চিন্তার ফল। যেই মানুষের চিন্তা যত বেশি হবে, সেই মানুষের চুল তত তাড়াতাড়ি পাকবে।